আজকে আমি ধনে পাতা দিয়ে দারুণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। চা কফির সঙ্গে বা শুধু শুধু খেতে দারুণ লাগে। আশা করছি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, রূপাস কিচেনে সবাইকে স্বাগতম। তাহলে চলুন দেখে নেওয়া যাক। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। এখানে আমি এক আঁটি ধনেপাতা নিয়েছি। ধনেপাতাগুলোকে আগেই ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার একটু বড় বড় করে কেটে নেব। এখন তো বাজারে প্রচুর পরিমাণে ধনেপাতা পাওয়া যাচ্ছে আর দামও খুবই কম। ধনেপাতাগুলো কেটে নেওয়ার পর একটা মিক্সির জারের মধ্যে নিয়ে পেস্ট করে নিতে হবে। জল ছাড়াই ভালো করে পেস্ট করে নিতে হবে। তবে যদি জলের প্রয়োজন হয় তাহলে সামান্য জল দিতে পারেন, খুব বেশি জল দিতে যাবেন না। ঢাকা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। দেখুন ঠিক এইভাবে পেস্ট করে নিতে হবে। এবার একটা বাটির মধ্যে 1 কাপ ময়দা নিয়ে নেব। 1 কাপ মানে 200 গ্রামের মতো ময়দা আছে। আমি শুধুমাত্র ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা আটা আর ময়দা দুরকম মিশিয়েও বানাতে পারেন। হাফ চামচের মতো নুন দিয়ে দিলাম, মানে স্বাদ মতো নুন দিয়ে দিতে হবে। অল্প করে কালো জিরে দিয়ে দিলাম আর 1.5 চামচ চিনি দিয়ে দিচ্ছি। সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে শুকনো উপকরণগুলো মিশিয়ে নেওয়ার পর 4 চামচের মতো গলানো বাটার দিয়ে দিচ্ছি। বাটারের পরিবর্তে ঘি বা সাদা তেলও দিতে পারেন। বাটারটা দেওয়ার পর খুব ভালো করে মিশিয়ে নেব। ধনেপাতার এই রেসিপিটা বাচ্চা থেকে বড় সবাই খুবই পছন্দ করবে। ময়ানটা হয়েছে কিনা এইভাবে মুঠো করে দেখে নেব। দেখুন মুঠোটা খুব সহজেই হয়ে যাচ্ছে, তার মানে ময়ানটা ঠিকঠাক হয়েছে। এবার যে ধনেপাতার পেস্টটা তৈরি করে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে ময়দাটা মেখে নিতে হবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন নতুন রেসিপির আপডেট পাওয়ার জন্য। ধনেপাতার পেস্ট দিয়েই ময়দা মেখে নিতে হবে, জল দেওয়ার প্রয়োজন নেই। এইভাবে অল্প অল্প করে দিয়ে মাখতে হবে, একবারে সবটা দিয়ে মাখতে যাবেন না। দেখুন পুরো ধনেপাতার পেস্টটাই লেগে গেছে। রুটি পরোটা করার জন্য যেমনভাবে আটা ময়দা মাখা হয় তার থেকে একটু শক্ত করে মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়েছি, ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দেব। 10 মিনিট পর আবারও একটু মেখে নিয়ে ছোট ছোট করে লেচি কেটে নেব। আপনারা এর থেকে আর একটু বড় করেও লেচি কেটে নিতে পারেন। লেচিগুলো কেটে নেওয়ার পর ঢাকা দিয়ে এক পাশে রেখে দেব। এবার একটা করে লেচি নিয়ে প্রথমে গোল করে একটু চ্যাপটা করে নেব, তারপর লুচির মতো বেলে নিতে হবে। তবে যতটা পাতলা করে বেলা যায় বেলে নিতে হবে। বেলার সময় আপনারা চাইলে অল্প করে তেল বা ময়দা দিয়ে বেলতে পারেন যদি প্রয়োজন হয়।
দেখুন ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। তারপর নিমকির মতো ভাঁজ দিয়ে নেব। এইভাবে করে ভাঁজ দিয়ে নেওয়ার পর একটা ছুরি দিয়ে ছিদ্র ছিদ্র করে নেব, তাহলে ভাজার সময় আর নিমকিগুলো খুলে যাবে না। দেখুন ঠিক এরকমভাবে সবগুলো নিমকি তৈরি করে নিতে হবে। যদি ভালো লাগে এইভাবে একবার ধনেপাতা দিয়ে নিমকির রেসিপিটা বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আরও একটা নিমকি তৈরি করে নিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে পাতলা করে বেলে নিতে হবে, তারপর নিমকির মতো ভাঁজ দিয়ে ছুরি দিয়ে ছিদ্র করে নিতে হবে। আরও একটা নিমকি তৈরি করে নেওয়া হয়ে গেল। সবগুলো নিমকি তৈরি করে নেওয়ার পর ভেজে নেব। তার জন্য প্যানের মধ্যে সাদা তেল নিয়ে গরম করতে বসিয়ে দিয়েছি। তেল হালকা গরম হলে নিমকিগুলো তেলের মধ্যে দিয়ে দিতে হবে। নিমকিগুলো তেলের মধ্যে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা লোতে করে 3-4 মিনিট এইভাবে রেখে দেব। তারপর নিমকিগুলো যখন তেলের ওপরে ভেসে উঠবে গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে বা মিডিয়াম ফ্লেমে কখনোই ভাজতে যাবেন না, তাহলে ওপরটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলেই দেখবেন নিমকিগুলো খুবই খাস্তা আর মুচমুচে হবে। উল্টে পাল্টে নিমকিগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন নিমকির মধ্যে একটা লালচে কালার চলে এসেছে। এর থেকে আর বেশি ভাজবো না, তেল ঝরিয়ে নিয়ে তুলে রেখে দেব। বাকি যে নিমকিগুলো আছে এই গরম তেলের মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। সন্ধেবেলা চা কফির সঙ্গে বা শুধু শুধু এই নিমকি খেতে দারুণ লাগে। সবগুলো নিমকি ভেজে নেওয়ার পর একটা নিমকিকে আমি নিয়ে দেখিয়ে দেব কতটা মুচমুচে আর খাস্তা হয়েছে। আশা করি আওয়াজ শুনে বুঝতেই পারছেন কতটা মুচমুচে হয়েছে। একটা নিমকিকে আমি ভেঙে নিয়েও দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।